আপনারা যে কত ধরনের নাটক পারেন এটা আমি ফেসবুকে না আসলে বুঝতে পারতাম না। সামান্য রূপাঞ্জল সাজছি সেটা নিয়েও আপনাদের সমস্যা, আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা নিয়েও আপনাদের সমস্যা, আমি ভালো ভালো জায়গায় ঘুরতে যাই সেটা নিয়ে আপনাদের সমস্যা, আমি ভালো একটা লাইফ লিড করছি, লাক্সারি লাইফ লিড করি আর খারাপ যেটাই হোক সেটা নিয়েও সমস্যা, আমার বাবার বাড়ির মাটি কেন সেটা নিয়েও সমস্যা, আমার বড়লোক বাড়িতে বিয়ে হলো কেন সেটা নিয়েও সমস্যা, আমি নিশ্চয়ই টাকার লোভে গেছি, আমি অহংকারী বিথী, আমি অহংকারী ফারহানা বিথী, আমি কিছুই করি নাই আপনাদের সাথে, তারপরেও আমি অহংকারী ফারহানা বিথী।
ভাই, ফারহানা বিথী শেষমেশ বলল কি লাইভে এসে, তাকে নিয়ে বলে আমাদের সমস্যা। ভাই, তাকে নিয়ে তো আমাদের কোনো সমস্যা নেই। তার জন্য যে আজকে শাওন তার এই বাড়াবাড়ির জন্য যে দুনিয়া ছাড়লো সেটা নিয়েই আমাদের সমস্যা। আর যদি এত বড় সাজেক জার্নিতে তারা এভাবে বাইক চালিয়ে না যেত তাহলে হয়তো শাওন এখনো দুনিয়ার বুকে থাকতো, এভাবে একটা মায়ের কোল খালি করে চলে যেত না। তাও দেখুন তিশার ভিতরে কোনো অনুতাপ নেই। তাকে নিয়ে বলে আমাদের সমস্যা, তার লাক্সারি জীবনযাপন, সে ভালোভাবে থাকছে, ঘুরতে যাচ্ছে, এই সব কিছু নিয়েই বলে আমাদের সমস্যা। এমনকি সে অ্যাক্সিডেন্ট করেছে সেটা নিয়েও বলে আমাদের সমস্যা। ভাই, তাদের নিয়ে তো কারো কোনো সমস্যাই নেই, কিন্তু সমস্যা হয়েছে তাদের এই অতিরিক্ত বাড়াবাড়ি, অতিরিক্ত বিলাসিতার জন্যই আজকে শাওন চলে গেল। যদি তারা এত বড় জার্নি 27 ঘন্টার সাজেক ট্যুরটা তারা যদি এখানে বাইকে না যেয়ে যদি গাড়িতে যেত তাহলে হয়তো এত বড় একটা দুর্ঘটনার কবলে পড়ে আজকে শাওন আজকে দুনিয়া ছেড়ে চলে যেত না, হয়তো এখনো তার মায়ের বুকে থাকতো, পরিবার পরিজনের সাথে আরো অনেক বছর বেঁচে থাকতে পারতো। শুধুমাত্র তাদের এই বিলাসিতা, বেপরোয়া জীবনযাপনের জন্যই আজকে শাওন দুনিয়ার বুক থেকে চলে গেল, এক মায়ের বুক খালি হলো। এটাই হলো আমাদের সমস্যা। যদি এভাবে বাড়াবাড়ি ফারহানা বিথী বা রাজ না করতো তাহলে হয়তো এরকম একটা ঘটনা আজকে নাও ঘটতে পারতো। প্রায় দেখবেন ফারহানা বিথী আর রাজ সমালোচনায় উঠে আসে তাদের এই বাড়াবাড়ি এবং অতিরিক্ত টাকার গরমের জন্য। কিছুদিন আগে ফারহানা বিথী কিন্তু বড় ধরনের একটা দুর্ঘটনা থেকে বেঁচে ফিরেছে, তারপরেও তার ভিতরে কোনো অনুতাপ নেই, কোনো শোক নেই। সেই চলে গেল 27-28 ঘন্টা জার্নি করে সাজেকে, তাও আবার বাইক নিয়ে, সেখান থেকে আবার জার্নি করে ফিরে এসেছে। আর সেই ফিরে আসায় যেন শাওনের জীবনের সবচেয়ে বড় কাল হয়ে দাঁড়ালো। আজকে শাওন দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেল শুধুমাত্র এদের বাড়াবাড়ির জন্য। আর বলে কি, আমাকে নিয়ে আপনাদের এত সমস্যা কেন? ভাই, কখনোই ফারহানা বিথিকে নিয়ে কারো কোনো সমস্যা নেই। তার অতিরিক্ত বাড়াবাড়ি এবং অতিরিক্ত খামখেয়ালি বেপরোয়া জীবনযাপনই হলো আমাদের সমস্যা। এজন্যই সকলে শাওনের এই চলে যাওয়া নিয়ে ফারহানা বিথিকেই দোষী করছে, কিন্তু দেখুন ফারহানা বিথী নিজেকে কিন্তু দোষী মনে করছে না। আর যদি তারা এত বড় একটা জার্নি এভাবে বাইকে করে না যেত তাহলে হয়তো এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনাটা নাও ঘটতে পারত।